বাংলাদেশের হাড় কাঁপানো যত শীতের রেকর্ড। সাত থেকে আট ডিগ্রি তাপমাত্রাতেই বাংলাদেশের মানুষ এখন শীতে কাবু হয়ে যায়। কিন্তু আবহাওয়া অফিসের রেকর্ড বলছে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা দুই সংখ্যার ঘরেও নেমে এসেছিল। কি শুনে অবাক হচ্ছেন? জমে যাচ্ছেন শীতে? চলুন জেনে নেই বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ডগুলো। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের কাছে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড আছে। আবহাওয়া অধিদপ্তর থেকে প্রাপ্ত ওই সময়ের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড থেকে দেখা যায় যে বাংলাদেশের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমেছিল, আর তা একাধিকবার। বাংলাদেশে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো আটষট্টি সালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। উনিশশো চৌষট্টি সালে সিলেটের শ্রীমঙ্গলে তাপমাত্রা ছিল সর্বনিম্ন তিন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, কিন্তু চার বছরের মাথায় শ্রীমঙ্গলেই তাপমাত্রার পারদ আরও নিচে নামে। উনিশশো আটষট্টি সালের চার ফেব্রুয়ারি সেখানকার তাপমাত্রার রেকর্ড হয় দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। উনিশশো আটষট্টি সালের দুই দশমিক আট তাপমাত্রার রেকর্ড ভাঙতে অপেক্ষা করতে হয় পঞ্চাশ বছর। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা উনিশশো আটষট্টি সালের রেকর্ডকে সহসা ছুঁতে পারেনি, কিন্তু ঠিক পঞ্চাশ বছর পর দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে শীত ওই রেকর্ড ভেঙে দেয়। সে বছর পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। একই বছর বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা নীলফামারীর ডিমলা, কুড়িগ্রামের রাজারহাট এবং দিনাজপুরের তাপমাত্রা ছিল যথাক্রমে তিন, তিন দশমিক এক এবং তিন দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দেশে দুই হাজার উনিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড কি বলছে? দুই হাজার উনিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের তাপমাত্রার রেকর্ড। এ সময় বাংলাদেশের শীতকালীন সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ডগুলো হয় দুই হাজার উনিশ সালের কুড়িগ্রামের রাজারহাটের পাঁচ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার ছাব্বিশ সালে দেশে এখন পর্যন্ত নওগাঁর বাদলগাছিতে এই মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ছয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এই রেকর্ডগুলো দেখে এটা বলাই যায় যে দেশের তাপমাত্রা মাইনাসে চলে গেলেও খুব একটা অবাক হবে না আবহাওয়া অফিস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।